হ্যালো ভিউয়ার্স, জমজমাট বাজারের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। দুই ধরনের চিংড়ি মাছ, নদীর চিংড়ি মাছ আর এই যে বিলের টাকি মাছ, শোল মাছ রয়েছেন এখানে। আপনারা আরও দেখতে পাচ্ছেন ছোট ছোট উল্কো মাছ, আর পাশের ডালায় দেখতে পাচ্ছেন ছোট ছোট, আর তারপরের ডালায় দেখতে পাচ্ছেন আপনারা বড় সাইজের গ্লাস কাপ মাছ, আর গামলায় দেখতে পাচ্ছেন আপনারা আড় মাছ। আপনারা দেখতেই পাচ্ছেন মাছগুলো কত সুন্দর ডালার পানিতে খেলা করছে, দেখতে পাচ্ছেন নড়ছে। এই যে দোকানি বেচা কেনার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন, বেচা কেনা করছেন সেই লেভেলের, যারে সেই সুন্দর বেচা কেনা। আর এই যে গামলায় দেখতে পাচ্ছেন দেশি মাগুর মাছ। চলে আসলাম আমরা দ্বিতীয় দোকানে। এখানে ডালায় দেখতে পাচ্ছেন বড় সিলভার পাঙ্গাস আর বড় রুই। আর দ্বিতীয় তাফালে ডালায় দেখতে পাচ্ছেন আপনারা বড় বড় তেলাপিয়া, ছোট ছোট বাটা মাছ দেখতে পাচ্ছেন। পাশের ডালায় দেখতে পাচ্ছেন আপনার বড় বড় সাইজের দুই সাইজের পাঙ্গাস বিক্রি করছে এনারা। এই পাঙ্গাসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো বড় বাওরের পাঙ্গাস। আবারও দেখতে পাচ্ছি এনারা পাঙ্গাস কেটে বিক্রি করছে, প্লেটে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, যাদের ইচ্ছা তেমনভাবে নিতে পারবে। দোকানি সুন্দরভাবে বেচাকেনা করছে, কোথায় কি মাছ সাজাতে হবে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে। কত সুন্দর করে গামলায় পাবদা মাছ ও অপোজিটে ইলিশ সাজিয়ে রেখেছে। পাশের ডালায় দেখতে পাচ্ছেন কিন্তু দুইটা মাঝারি সাইজের গিলাস লাফালাফি করছে, সুন্দর করে খেলা করছে। আর পাশের ডালায় দেখতে পাচ্ছেন বড় সাইজের গিলাস আর রুই খেলা করছে। আর বড় সাইজের গিলাস রেখেছেন তৃতীয় ডালায় বড় সাইজের গিলাস। আর এই যে আপনাকে দোকানটা ভালো করে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।